ইরান-ইসরায়েল যুদ্ধের প্রভাব মোকাবিলায় জ্বালানি সংকট সহনীয় রাখতে এখনই কূটনৈতিক প্রচেষ্টা বাড়ানোর পরামর্শ দিয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক এবং অর্থনীতিবিদরা। সামনে বাংলাদেশ ঘোর সংকটে পড়তে পারে, তাই প্রস্তুতি নিয়ে রাখার তাগিদও দেন তারা।
ইরান-ইসরায়েল যুদ্ধে বাংলাদেশের জন্য সবচেয়ে আশঙ্কার বিষয় ছিল হরমুজ প্রণালী বন্ধ হয়ে যাওয়া। সে আশঙ্কা সত্য হতে যাচ্ছে। এরই মধ্যে হরমুজ প্রণালী বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইরান। এই পথে প্রতিদিন প্রায় একুশ মিলিয়ন ব্যারেল তেল পরিবহন করা হয়, যা বৈশ্বিক সরবরাহের প্রায় বিশ শতাংশ। এই প্রণালী সাময়িকভাবে বন্ধ হলেও আন্তর্জাতিক বাজারে তেলের দাম বেড়ে যাবে। কাতার থেকে বাংলাদেশের এলএনজি আমদানি হয় এই হরমুজ প্রণালী দিয়েই। ফলে দীর্ঘমেয়াদে এই পথ বন্ধ থাকলে দেশে বাড়বে মূল্যস্ফীতি। অর্থনীতিবিদরা বলছেন, সংকট কাটাতে প্রয়োজন কূটনৈতিক তৎপরতা এবং আগাম সতর্কতা।
তো এইটা একটা ব্যাপার আছে। দ্বিতীয় যেটা সেটা হলো যে জ্বালানির যেসব চুক্তি, কারণ ওইটার উপরেই প্রথমে ধাক্কাটা আসে। দ্বিপাক্ষিকভাবে আলাপ আলোচনা করে এলএনজি আমদানি বা জ্বালানি আমদানির ক্ষেত্রে যদি আমরা কিছুটা সামনের দিকটাকে প্রাক্কলন করে যদি আমরা আলাপ আলোচনা করে আমাদের জন্য যে মূল্যটা, সেই মূল্যটা যদি আমরা নেগোশিয়েট করতে পারি। আর সামগ্রিকভাবে অবশ্যই আমাদের এখন আরো সাশ্রয়ী হতে হবে, রিজার্ভ যাতে আমাদের কমে না যায় সেটার দিকে আমাদের নজর দিতে হবে।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকের মতে, জ্বালানি আমদানির বিকল্পগুলো খোঁজা জরুরি এখনই।
তেলের সম্ভাব্য যে জায়গাগুলো আছে সরবরাহের, সেই জায়গাগুলোর দিকে এখন মনোযোগী হতে হবে। এটা তো অনিশ্চিত, কবে এটা শেষ হবে, কবে মানে অনিশ্চিত জায়গায় আছি। এখন যেটুকু প্রস্তুতি, যেটুকু কূটনৈতিক, প্রযুক্তি, আর্থিক সমন্বয় করে যেটুকু সতর্কতা নেওয়া যায় সেটুকু সতর্কতা নিতে হবে আমাদের।
যুদ্ধ আরও ছড়িয়ে পড়লে মধ্যপ্রাচ্যে বাংলাদেশি শ্রমিকদের দুঃসময়ের আশঙ্কাও করেন সাবেক এই কূটনীতিক।
তাহলে আপনার গালফ এরিয়া আপনার জন্য মোটামুটি এখন হিসেবে এর বাইরে গিয়ে কোথাও আমরা কার কাছ থেকে নিই সেই দেশগুলোর সাথে আমাদের।
Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.